এই দেখেন কচি কচি ঝিঙাগুলা কয়েকদিন যা রোদ গেল, রোদে একদম হলুদ হয়ে গেছে, শুকায় গেছে। আজকে আবার আবার দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখেন ঝিঙা আবার বড় হয়ে গেছে। ওই যে দেখেন আজকে কত বড় ঝিঙা হয়েছে না?
এই দেখছিস এটা?
দুই দিন আগে কিন্তু মা ঝিঙা তুলছিল, ঝিঙা তুলে আমাদের রেসিপি হলো আমাদের চ্যানেলে, ঝিঙা দিয়ে ট্যাংরা মাছ রান্না করছিল, তাই না?
হ্যাঁ,
আজকে দেখেন কত বড় বড় ঝিঙা হয়ে গেছে। আজকে ঝিঙা রান্না করো মা?
এটা দেখছিস? এটা দেখা। আজকে ঝিঙে রান্না করবো না, দুদিন আগেই তো রান্না করলাম।
আজকে কি রান্না করবো তাহলে?
আজকে রান্না করবো দৌনি কাকুর থেকে যে চিংড়ি মাছটা রাখছি, ওই চিংড়ি মাছটা দিয়ে ঘরে সুজি কচু আছে, ওইটা দিয়ে রান্না করবো।
বাহ, তাহলে তো দারুণ রান্না হবে আজকে, চিংড়ি মাছ দিয়ে সুজি কচু, তাই না?
হ্যাঁ, আর মামার পালানো থেকে ভেন্ডি তুলে নিয়ে আসছি সকালে।
ভেন্ডি তুলছো?
হ্যাঁ, এই দারুণ হয়েছে।
কেমন হয়েছে ভেন্ডি?
আর কয়টা
আমাদের যে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে তো এখনো ভেন্ডি ধরে নাই, ধরলে আমাদেরও অনেক হবে, আমরা সারা বছর ভেন্ডি খেতে পারবো।
আবার কয়টা বড় বড় বাতি হয়েছিল, ওগুলা গরুরে দিলাম। আর ভেন্ডিগুলা ভাজি করবো,
তাহলে VendiVaja, ভাত আর তার সাথে সুজি কচু দিয়ে চিংড়ি মাছের রান্না, তরকারি, যাই হোক ঝোল তরকারি।
চিংড়ি মাছের তরকারি।
চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে তুমি যাও, আমি গরুটা নাড়া দিয়ে আসি। হ্যাঁ,
যা, আমি যাই মাছ টাছগুলা বের করে নিই।
ওই দেখো আমার গরু আমার দিকে তাকায় আছে, আমি কখন যাবো গরু নাড়াবো, যাই গরুটা নাড়ায় আসি।
ভেন্ডিটা ধুয়ে কাইটে নেই, তারপরে মুখি কোটা কাইটে মাছটা কাটবো। কদিন ধরে আমাকে বলতেছে ভেন্ডি নিয়ে আসিস তুলে, ভেন্ডি নিয়ে আসিস। আমারও আর যাওয়ার সময় হয় না। দেখি কতগুলা বাতকি হয়ে গেছে, বাতকিগুলা গরুকে দিয়ে দিছে। ভেন্ডিটা কাটার আগে ধুয়ে কাটলে ভালো হয়, নাহলে পিছলা পিছলা হয়ে যায়।
বেগুন গাছে তো বেগুন আর ধরতেছেই না, লঙ্কা গাছে লঙ্কা তুলে নেই কোথাও আজকে। লঙ্কা তো তুলছে মনে হয় গো মা।
হ্যাঁ, কর্তা তুলছে কিন্তু
ও
সকালবেলা।
তাহলে কর্তার লঙ্কা তোলা আছে, ওইটাতেই রান্না করো, লঙ্কা বেশি নাই গাছে, বুঝছো
নাই,
না? কর্তা তুলছে বলে
ওই পাকাগুলো তুললাম, ওই যে আধা আধা পাকা আধা কাঁচা ওগুলো তো।
এগুলা এগুলা তুলে নেই কেন কর্তা?
হ্যাঁ,
এই দেখেন কতগুলা লঙ্কা তুলে নিলাম, এই লঙ্কাই আর কিছুদিন পরে একশো টাকার উপরে কেজি হবে।
এগুলো সব শক্ত হয়ে গেছে, এগুলো দেওয়া যাবে না, গরু খাবে না।
গরু তো খায় না,
সকালবেলা দিয়েছিলাম তো, খায় নাই, আমগুলা খাইছে।
খায় নাই, ফালাইছি। হ্যাঁ
ভেন্ডি ভাজার মধ্যে দুইটা আলু দিয়ে দিব।
আচ্ছা মা, সুজি কচুটা ভাপ দিবা না?
হ্যাঁ, ভাপ দিয়ে নিব একটু।
কাটার পরে আবার ভাপ দিবা?
হুম,
সুজি কচুগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে না?
সুন্দর লাগে। কি বলতো এগুলা কি, ওই বড় বড়টা খাওয়া হয়ে যায় আর ছোটগুলা বাছাই পড়ে যায়।
হুম হ্যাঁ,
আজকে ওই ছোটগুলাই রান্না করতেছি। শাশুড়ি মা দেখছে বড়গুলা খাইছি আর ছোটগুলা রান্না করি নেই, তাই বলছে তুমি তো খালি বড়গুলা হাতের সামনে যা পাও তাড়াতাড়ি করে কাইটে রান্না করো।
ঘট কচু, সুজি কচু দারুণ লাগে কিন্তু খাইতে এগুলা, তাই না মা?
হুম
আবার আমরা যে দেশি কচুর মুখিটাতে তুমি যে ডাল রান্না করো না মা, কি টেস্ট হয় খাইতে।
হুম হুম ওটাও ভালো লাগে। দেখেন কচুটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিলাম। সুজি কচুগুলো কাটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিব। দেখেন কচুর মধ্যে একদম পিছলা, এই যে দেখেন,
জলটা পিছলা হয়ে গেছে না?
হ্যাঁ একদম বিজল। এটা ভালো করে কষলা ধুয়ে নিতে হবে।
আলু দিবা না মায়ের মধ্যে?
এর মধ্যে হ্যাঁ ছোট সাইজের একটা আলু দিয়ে দিই। মুখে কচু সবজি কচুর সাথে একটা আলু কেটে নিচ্ছি, একসাথে ধুয়ে নিলাম। এবার মাছগুলা কেটে নিব। এই হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়েই সবজি কচু দিয়ে রান্না করবো।
এটা বড় আছে সব থেকে না?
হুম এই চিংড়ি মাছটা বড়। মাছগুলো সব কাইটে বাইছে নিলাম, এবার ধুয়ে নিব। ভাত বসাই দিচ্ছ?
হ্যাঁ, আমি ভাত বসিয়ে দিতেছি।
দাও তাহলে আমি মশলাটা করে নিই তাহলে। হ্যাঁ
হ্যাঁ, করো।
হলুদ, লবণ, মাছটা হলুদ লবণ দিয়ে মাখা নিলাম। এবার মশলাগুলো করে নিই। মশলার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা প্রথমে বাইটে নেব। আদা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, রসুন, আদা বাইটে নিলাম। এবার এই পাটাতেই ধইনা, জিরা আর লঙ্কা দিয়ে বাইটে নেব। বাড়ির গাছের কাঁচা পাকা লঙ্কা। হয়ে গেল ধইনা, জিরা, লঙ্কা বাটা। বাটাবাটির কাজ শেষ। মশলাপাতি সব করে নিলাম। আর এদিকে ভাতও হয়ে গেছে। এবার সুজি কচি আলু হালকা ভাপ দিয়ে নিব। অল্প লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব।
বাবা,
কচু না ফ্লাই উঠছে। কচুটা হালকা ভাপ দিয়ে নিলাম, এবার নামিয়ে নিব। এবার মাছগুলো ভেজে নিব।
চিংড়ি মাছটা ভাজিয়ে নিলাম, এবারে নামায় নিব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দিব বাটা মশলা, পেঁয়াজ রসুন আদা বাটা, ধনিয়া জিরা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, লবণ, দিয়ে নাড়াচাড়া করে নিব। এবার অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা সুজি কচু আর আলু দিয়ে দিব। মশলার সাথে সুজি কচু আলু ভালোভাবে কষে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোলে বলক এসে গেছে। এবার ভাজিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে সুজি কচু আলু দিয়ে তরকারি। এবার নামিয়ে নেব। এবার ভিন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিব আলু আর ভিন্ডি। দিয়ে দেবো হলুদ, লবণ, একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। আলু ভিন্ডি ভেজে নিলাম, এবার নামিয়ে নিব। এখন খাওয়া দাওয়ার পালা। তোমার আজকে প্রিয় জিনিস রান্না করা হয়েছে বলো তো কি? সুজি কচু দিয়ে ChingriMach.
এই সুজি কচু কবে নিয়ে আসা হয়েছে হাটের থেকে?
বড় বড়টা খাওয়া হয়ে গেছে, আর ছোট ছোটগুলো ছিল, আজকে ওগুলাই হচ্ছে দিয়ে রান্না করছি। হচ্ছে আলু ভিন্ডি ভাজা, আলু আর ভিন্ডি দিয়ে ভাজছি।
আর ভেন্ডি কোথা থেকে নিয়ে আসলা? ভেন্ডি এটা কোথা থেকে আনছো ভেন্ডিগুলা?
এই মামার পালান থেকে নিয়ে আসছি।
আখে ভেন্ডি উঠো না, তে আনোস না তো।
হ্যাঁ, ভেন্ডি আনি না, ভেন্ডি তো আনি।
হুম, মেলা দিন ধরে।
ভিন্ডি অনেকদিন ধরেই আনো না, এবার গাছের ভিন্ডি তো খাওয়াই হলো না, কেবল ফুল আসতেছে।
অনেকগুলোই নিয়ে আসছিলাম ভেন্ডি, দেখি বেশিরভাগই বাড়তি হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, ভালো আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে ভাজছে, ভালো হয়েছে।
আপনাদের দাদা এই সবজি কচু খুব ভালোবাসে।
আমার কচুর সব কিছুই ভালো লাগে, কচুর ডাইগা, কচুর পাতা, কচুর মুথা, কচুর শিকড়, লতিটা স্বাদ লাগে, কচুর মুহিটা স্বাদ লাগে।
কচু মুখ খাওয়াটা ভালো লাগে, কোনো কিছুই ফেলানো যায় না, কোনো কিছুই ফেলানো যায় না কচু।
তো আমার আলুর থেকে তো কচুই ভালো লাগে।
সেটা তো ঠিকই।
এখন বর্তমানে হয়েছে আলু একটা এমন জিনিস না হলেও হয় না। ChingriMach কোথাতে রাখলা?
ওই দমনে কাকু আসছিল চিংড়ি মাছ নিয়ে, একটু বাটা মাছও রাখতে চাইছিলাম, যে বাটা মাছগুলো একেবারেই ছোটো ছোটো,
লতি দিয়ে আমার কচু জিনিসটা এত স্বাদ কিসের জন্য বলো তো? কচুর জিনিসটা একটু মানে পিছলা পিছলা হয় তো।
মুখে দিলেই চলে যায়।
হ্যাঁ, হুম, দারুণ হয়েছে, খুব স্বাদ হয়েছে।
কচু সুজি কচু এক কাপড়ে গইলা গেছে,
কচুটা ভালো ছিল তো, হ্যাঁ সবজি কচুটা সেই ভালো ছিল।
এই দেখুন কি গইলা গেছে, খাইতেও ভালো হয়েছে।
ওই দুই দিন সিদ্ধ দেওয়া হলো না ভাতে ছুঁইলে, সেই লাগছিল খাইতে।
হুম।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।